এইমাত্র পাওয়া খবর, নিজের নামে তদবির বন্ধে উপদেষ্টা নাহিদের কড়া বার্তা। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম সরকারি দপ্তরে তার নামে তদবির বন্ধে কড়া বার্তা দিয়েছেন। আধা সরকারি চিঠির মাধ্যমে তিনি সচিবদের জানিয়েছেন, কিছু অসাধু ব্যক্তি তার নাম ও আত্মীয় পরিচয় ব্যবহার করে অবৈধ সুবিধা নিতে তদবির করেছেন। চিঠিতে উপদেষ্টা উল্লেখ করেছেন, তার সই জাল করে সুপারিশ সংবলিত আবেদন জমা দেওয়া হচ্ছে, যা তার সুনাম ক্ষুণ্ণ করছে। তিনি সংশ্লিষ্ট দপ্তরগুলোকে এ ধরনের তদবির বা জাল সই দেখলে তা অবিলম্বে তার একান্ত সচিবকে জানানোর অনুরোধ করেছেন। উপদেষ্টা আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার জনগণের আশা পূরণে আন্তরিকভাবে কাজ করছে এবং তিনি সরকারি কর্মকর্তা কর্মচারীদের সহযোগিতা কামনা করেন। এই চিঠি তার সুনাম রক্ষায় একটি শক্তিশালী পদক্ষেপ বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। নতুন নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।